হাই, আমি প্রিয়াঙ্কা, তোমাদের সাথে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো তোমরা দেখতেই পাচ্ছ হাওড়া স্টেশনে চলে এসেছি। যারা শিয়ালদা থেকে আসবে ভাবছো তারা কিন্তু শিয়ালদা থেকে একটা অটো ধরে হাওড়া স্টেশন চলে আসতেই পারো, কারণ ট্রেনে করে আসতে গেলে হাওড়ায় অনেকটা ডিস্টেন্স হয়ে যাবে। তারপর আমরা মেদিনীপুর লোকাল ধরে নিয়েছি, একটা লোকাল ট্রেন। তোমরা যেখান থেকেই আসো, যদি সেখান থেকে মেদিনীপুর লোকাল যাওয়া যায় তো ওই ট্রেনটাই চলে আসতে পারবে। আসবে হচ্ছে বাগনান স্টেশনে। তাহলে আর দেখতেই পাচ্ছ এখন কিন্তু প্রায় দুপুর 1টা মতো বাজে, কিন্তু দেখে মনে হচ্ছে ভোর 4টে 5টা বাজে। তো কতটা কুয়াশা ভরা একটা দিন। আমরা গেছিলাম সরস্বতী পুজোর আগের দিন, অর্থাৎ 1 ফেব্রুয়ারি আমরা গেছিলাম। তো আমরা যাব বাগনান কলতলার মোড়, যেখান থেকে টোটো ভাড়া আমাদের নিয়েছে পার পার্সন 15 টাকা, আর ট্রেন ভাড়া নিয়েছে পার পার্সন 30 টাকা। তো তোমরা যারা ভাবছো যে এরকম একটা গ্রাম্য পরিবেশের এই অলৌকিক মন্দিরটাতে আসবে, তারা অবশ্যই আসতে পারো। অলৌকিক কেন বলছি ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। আর এটা একটা পুকুর, পুকুরের মধ্যে খুব সুন্দর করে পদ্মফুল ফুটেছিল। এইবার অলৌকিক কেন বলছি, মন্দিরটাতে আছে একটি মাত্র পুকুর, যেই পুকুরটাতে স্নান করলে তোমরা হতে পারো রোগমুক্ত, কিংবা অনেক দিনের যদি মোটা বা রোগা ভাবে থেকে যদি কোনো সমস্যা হয়, সেই সমস্যার সমাধানও তোমরা এখান থেকে পাবে। আমরা এই কথা এখানে গিয়েই জানতে পেরেছি। তো তোমরা যদি আসতে চাও এই মন্দিরটাতে, খুব সহজেই কিন্তু আসতে পারবে, আর খুব কম পয়সাতে কিন্তু এই মন্দিরটাতে পুজোও দিতে পারবে। এখানে কোনো জুতো রাখার বা পুজোর ডালা নেওয়ার বাধ্যবাধকতা নেই। এখানে তোমরা ফ্রিতেই সব কিছু যদি বাড়ি থেকে আনো তাহলে তোমরা সহজেই করতে পারবে। শুধু জামা কাপড় একটা এক্সট্রা আনতে হবে। যেহেতু এই পুকুরটা স্নান করার পর তোমরা রোগ মুক্ত হয়ে যাবে, সেই স্নান করা বস্ত্রটি তোমাদেরকে ফেলে দিতে হবে। আর এই গাছটা, এটা খুবই একটা আশ্চর্যজনক গাছ। আর এটা একটা মা চণ্ডীর মন্দির। এই যে মাকে তোমরা দেখে নাও, দর্শন করে নাও। যারা আসতে পারবেন না তারা এখান থেকে দর্শন করে নাও। পুজো দেওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে 1 ঘন্টা বা 30 মিনিটের মধ্যেই। তারপর আমরা আবার স্টেশন চলে এসেছি। এখন দেখো বিকেল 4টে 5টা বাজে, তাও কিন্তু কুয়াশা ঢাকায় পরিবেশ রয়েছে। তারপর চলে এলাম আমরা আবারও হাওড়া স্টেশন। হাওড়া থেকে আমরা চলে এলাম বাড়ি। ভিডিওটা তোমাদের কেমন